ভাই ও বন্ধুরা, এখন যে বাংলাদেশে যে রাসেল বাম্পারের যে উৎপাদন শুরু হয়েছে,
আরে উস্তাদ থামুন, এটা রাসেল বাম্পার না, rasel_viper, ভাইপার ওই দেখুন না ভাইপার।
আহা, ওই এটাই তো রাসেল বাম্পার।
বাম্পার কইলে উস্তাদ বাম্পার কইয়া দৌড়াইব, বুঝছো? বাম্পার কইলে হইতো না, rasel_viper কইলে ওই দৌড়াইয়া আইব চিকিৎসার লাগে আপনার দ্বারো, বুঝছো?
ওই এটাই কইছি, এটাই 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 এটাই
আর বাম্পার কইলে তো খবর রড মারি দিব গেলে বাদে, বুঝছো নি?
এটাই।
দেশ কিতা একটা শুরু হইছে, খালি ফেসবুক খুললে হাওয়া যায় rasel_viper কিতা ভাইপার, আরো নবা ডর করে কুনান্দা কুন্ডা থাকে।
এন তাবিজ তাবিজ লয়ে যান, তাবিজ আয়েন ভাইয়েরা, আয়েন বোনেরা, মা বোনেরা আয়েন,
ও আহনেরাই না কি করো?
তাবিজ বেচলাম বা রাসেল ভাইপার সাপের তাবিজ।
সাপ টাপ নাই তো বা বুঝতাম পারবো নি।
সাপ নাই। আরে বোন বোন নিশ্চিন্তা বোন, আপনি চিন্তা করেন, আমরা আছি না, কি আর তারা সাপ আইতো।
কি আর চাবি কেউ যাবাটা কি আর তাবি দিতা?
কেন rasel_viper যে বাংলাদেশে যে উৎপাদন শুরু হচ্ছে, এটার জন্য আমরা বিদেশ থেকে আগত হইয়াছি।
হ্যাঁ
এই দেশের রাসেল ভাইপারের তাবিজ নিয়ে আমরা এখানে এসেছি। যদি জি জি
তাবিজ আছে নিবা একটা দেন চান দিকে যাইন।
হ্যাঁ আছে আছে দিমুনে বা বউ আইছো নীরবে বউ দিমুনে, আমরা তো দিবার লাগে আইছি আপনারা।
আর না বা আগে তাবিজ দেন, আরে রাস্তা তো হাঁটতাম পারি না রে বা।
ও তো আর তখন আডার চিন্তা করে দিব।
হ্যাঁ সাপের বয়ে
আমার উস্তাদ আছে না উস্তাদ, আমার উস্তাদ এমন কাজ শিখাইছে না নি।
ওই আবার সিফা সুফা আছে নাকি তা?
হ্যাঁ, এটার কোনো সমস্যা এখানে এখানে
হ্যাঁ
আচ্ছা রাসেল ভাই একটা দেখতে কি লাগা?
দেখা মনে বা সব দেখাই মনে বউ বনো তাবিজ লও সব দেখতে পারবা।
আরে আরে আগে তাড়াতাড়ি তাবিজ দেওয়া।
হয় একখান তাবিজ জানো নি কত দাম?
কত
5300 টাকা লাগবো।
দূর বা ব্যাপারটার মতন কথা কইও না।
কিতা বেবাড়া না বা বেবাড়া নি, তোমার বেড়া উপকার করতাম ভাই আমি।
বাজারে বাবা যায় বা ওদা 25 টাকা গুড়া তাবিজ।
25 টাকা ভাই লাইবে নি রাসেল ভাইপারের তাবিজ, ইটা বা তোর তুই লাগে তুই সাপে দৌড়ায় তোমরা রে, বুঝছো?
ওই আনন্দপুরের বাদ্যা বিটেনতে দেলায়।
আনন্দপুরের বাদ্য টেনে আমরা বিদেশ থেকে আইছি উস্তাদ, আমরা মনে করুন একবারে করবা, তুমি তো সাপের কামড় খাইতে আইছো, বাঁচতে আইছো না।
আমরা দেশি তাবালা, বিদেশি তাবালা না, আমরা দেশি তাবালা রে বা দেয় গিয়া। ও 25 টাকা গুড়া ওই তো নিবা। আরে না রে বা করোনাই বুঝতে পারতার না, রাসেল ভাই বের করতার আমরা রে।
করোনা নিবা।
হ্যাঁ অন দিবাই নিবা, দিলে দেখো
আচ্ছা লও লও দেখি লও, কিন্তু আমি একটা করি।
দেও একটা দেখি।
উস্তাদ বানান,
আচ্ছা সাহায্য করো, সাহায্য করো।
দিতাছি সেটা এলাকা দিয়া এরিকে কইতে পারতাম না, বুঝছো না?
আচ্ছা ইটা এলাকা মরে যাক, আমি বাঁচলি হইছে, এলাকার চিন্তা আমি করি না।
আহা বাবা, আমি আচ্ছা দিলাম দিলাম দিলাম।
দেও বা তাড়াতাড়ি।
উস্তাদ বানাই দিন তাড়াতাড়ি, কাম শুরু করুন।
ওই যে কইছ না রাসেল ভাই বা দেখতা না নি, দেখতে গেলাম দেখতে নি,
ও দেখতে গেলাম, দেখতে গেলাম। হয় হয় ওরে বা দাঁড়া, আমি তো দূর যাই লই আবার খামর মরবো।
বানাও তাবিজ, আমি দেখা।
দেখাও দেখাও তারে দেখাও, আমি তাবিজটা বানাই লাই।
ওই যে রাসেল ভাইপার দেখছো নি, ওই ওই
ওরে বাবা এটা নি আল্লাহ মোবাইলও আনছি না, একটা ছবি তুলতাম আসলাম।
আইনা ওই তাবিজ লইয়া যাও বাদে গিয়া বাসার।
আচ্ছা তাড়াতাড়ি তাবিজ দাও, আমি গিয়ে একটা মোবাইলটা লই গিয়া কত টাকা আনতাম?
ওই ওই
25 টাকা না নি?
ওই নেও বা 20 টাকা,
হইলো তাবিজের বক্স টাকা দেখাই দিস.
ও নেও বা 5 টাকা, আমার তাবিজ চালাই দেও।
কিতা করবা জানো নি?
কিতা করার লাগবো, খাওয়ার লাগবো নি খাইলে?
ওই যে নাভির মাঝে লাগাইয়া পানি দিয়া
টাকাটা তুই পকেট উস্তাদ।
আচ্ছা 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 আচ্ছা,
নাভির মাঝে লাগাইবা, নাভির মাঝে লাগাইয়া ওই যেখানে বাঁধবিয়া এক সাইডে বান্ধিও, ও
বান্ধন লাগবো কোনো না, ঠেঙের নিচে না উপরে, মাথার
কমরো কমরো
উপরে নাভির মাঝে ইয়ে দাও নানি, ওই যে টাকা বাটি দাও নানি, জি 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 জি, ওই ওইটাই,
উপরে, খমর খমর বান্ধন লাগবো। আচ্ছা আচ্ছা, কইতা না নিবা নেও বাদে হ্যাঁ, আমি আরো রুগী বাড়াইতে।
হয় যাও বা।
ওই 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 ঠিক ঠিক কথা, ঠিক আছে।
রাসেল বাইপারে তবে যাইয়েন।
বাবা তোমার কাছে তাবিজ আছে নি বেটা? বাইরের সাথে থাকলে আমার একখান দেও নেবা।
ও আছে বা কাকা দিতেন নি? হয়তো আমরা তো আপনারা দিবার লাগে আইলাম না, বাইরে থেকে আইছি, আপনারা তো তাবিজ দিমু রক্ষা করবো, এটা হইলো আমরা রইলো উজারার ধর্ম।
ওই ও দিতাই না, ওই বাইটা লেগে তো আইলাম বা তোমরা তোকাই আইলাম।
হয় হয় তো উস্তাদ ভাইরাল সাহেব চিনছেন নি আপনি কোনটা?
কোনটা?
ওই যে রাসেল বাম্পার, না না rasel viper, viper viper উস্তাদ।
হ্যাঁ, rasel viper.
হয় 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 ও তো এটা দিন দিন।
ওই কথাটা ভুল না, তুমি যে কইলা রাসেল বাম্পার না, রাসেল বাই।
ও উস্তাদ এটা কইতে কইতে তখন একবার মুখের ইয়ে তো ঠিক আছে তো।
ওই ওইটাই। বা মুরব্বী বেটা, আপনার দেশ ওই যে সাপটার নাম হইলা এটা কি উৎপাদন কিরকম করতেছে?
ওই মারাত্মক রে বসু না, এটা লেগে কোনো চলাফেরা করা যায় না রাত্রে বিয়ালে, যে কোনো সময় এটা আক্রমণ করে আইয়া।
আপনি এটা লাগে তো তারা আইসো খাবো খবর নিত আপনার দ্বারা।
ও বা
ওটা লাগে কিন্তু রে, ও বাঁচবার লাগে আইছি রে বা তোমার কাছে।
ও এই সমস্যা সমাধানের জন্যই তো আমরা বাইরে থেকে উৎপাদন হয়েছে আপনাদের দেশে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আমরা শুনে আইছি।
ওইটা লেগে তো আমরা আইলাম, আমরা শুনে আইলাম।
দিলেন দিলেন উস্তাদ বানাই না তো
আচ্ছা, এখন আপনার তাবিজ লাগবো নি?
ওই একখান চাবি দিতাই
দিলেন দিলেন। যে আছে উস্তাদ, ও নেন কোনো আছে।
ও বা বেটা, এটা কিতা করবা জানো নি?
ও হইয়া দেও
নাভির ভিতরে পানি দিয়া ইয়ে করবা, পরে বাড়ি টাকার মেঝে লাগাইয়া বান্ধি লিবা।
হাসানি,
হ্যাঁ হ্যাঁ,
হয় হয়
এ তো আমার বিপদ মুক্ত।
ওই ওই ওই, আপনি এটাতে টেনশন থেকে মুক্ত হয়ে যাবে।
যা উস্তাদ যে দিছে কাকা নানি মনে করেন 100 100 কাম হইব, নিশ্চিন্তা ব্যবহার করবাই না, আপনার সব সমস্যা সমাধান হয়ে যাব গা।
হ্যাঁ, হইলো হইলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও সাপকান দেখাও রে বা, সাপকান দেখতাম রে বা।
হয়তো ও কাকা দেখাই রাখবো বা, আপনি যখন দেখতেন নানি তে আপনার মনের আশা পূর্ণ করিলে।
হুম,
ভয় পাইও না বাকা।
বাহ,
ওই বা দেখছুন নি রাসেল ভাইপার।
হাসানি বা
ওই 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 দেখছুন নি?
এটা রে বসু না।
ওই এখান বেশি বার করলো সমস্যা।
হ্যাঁ, এবার এখন যাই আমি না।
যান যান সমস্যা নাই
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
উস্তাদ। তো লোন জায়গা আজকে তো ইনকাম ভালো হয়েছে, 4-5 জন পাইছি কাস্টমার, আমরা রুজি হয়ে গেছে উস্তাদ। ঠিক আছে নানি, তো চলেন জায়গা আয়েন আয়েন।
ওকে।